নতুন বাজারে অবৈধ গ্যাস ব্যবসা, প্রশাসনের নীরবতায় বাড়ছে দুর্ভোগ। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। গাজীপুরের নতুন বাজার এলাকায় লিটন গ্যাস ডিস্ট্রিবিউটর কোম্পানি লিমিটেড কর্তৃক অবৈধভাবে গ্যাস সিলিন্ডারে বিক্রির অভিযোগ উঠেছে। এতে পরিবহন চালকরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন, কারণ সিএনজি স্টেশনগুলোতে পর্যাপ্ত গ্যাস সরবরাহ না থাকায় যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লিটন টাটা গ্যাস পাম্প থেকে নিয়মিতভাবে সিএনজি সরবরাহের বদলে অবৈধ উপায়ে গ্যাস সিলিন্ডারে ভরে বেশি দামে বিক্রি করা হচ্ছে। ফলে সিএনজি চালিত গণপরিবহন ও অন্যান্য যানবাহনের চালকরা নির্ধারিত মূল্যে গ্যাস পাচ্ছেন না। এতে ক্ষতির মুখে পড়ছেন গণপরিবহন চালক ও মালিকরা, পাশাপাশি যাত্রীদেরও দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। একজন সিএনজি চালক ক্ষোভ প্রকাশ করে বলেন,
পাম্প ঘুরে আসছি, গ্যাস পাই নাই, দিয়ে লাগে পাম্পে পাম্পে সিরিয়াল। গাড়িতে গ্যাস দেয় না, কিন্তু লাগে আপনার খাবার ভ্যানে দেওয়া যায়, লাগে গ্যাস দেয়, ফ্যাক্টরিতে দেয়। কিন্তু আমরা সাধারণ মানুষ আমরা গ্যাস পাই না, গাড়িতে হয়রানি হয়ে যায়। এ পাম্পে যায়, ও পাম্পে যায়, দেয় না। তো প্রত্যেক দিনই যে সময় গ্যাসের লাগে আসবো এই সময় এরকম হয়, কয় গ্যাস নাই, প্রেশার নাই, বাইরে গ্যাস দেয়। ওই যে সামনে ওই পাশে আরো দুইটা পাম্প আছে, আনজি পাম্প আছে, তার ওই পাশে আর একটা আছে ফার্মেক্স।
ঘটনার সত্যতা যাচাই করতে নতুন বাজার লিটন টাটা গ্যাস পাম্পে অনুসন্ধানে গিয়ে দেখা যায়, সেখানে অবৈধভাবে ৫টি গাড়ি গ্যাস নিচ্ছে। স্থানীয়দের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর যদি ব্যবস্থা নিত তাহলে এভাবে দিনের পর দিন অবৈধভাবে গ্যাস বিক্রি সম্ভব হতো না। বরং পুলিশের নিষ্ক্রিয়তা দেখে বোঝা যাচ্ছে তারা কোনো না কোনোভাবে এই ব্যবসার সঙ্গে লিয়াজু করে চলছেন। অনুমোদিত কনভার্সন সেন্টার লাগানো সিলিন্ডার ছাড়া খোলা সিলিন্ডারে গ্যাস সরবরাহ বেআইনি বলে জানান বিস্ফোরক অধিদপ্তর।
ইনস্ট্রাকশন দেওয়া আছে, যারা অটোতে সিএনজি স্টেশন আছে তারা কখনো সিলিন্ডার ছাড়া, গাড়িতে ছাড়া অন্য কোথায় দিতে পারবে না। এটা আইন সম্পূর্ণ বেআইনি, কোনো আইন সিদ্ধতা নাই এগুলো। এখন যদি কেউ দিয়ে থাকে অনিয়ম, সেটা ল এনফোর্সিং ডিপার্টমেন্ট দেখবে।
স্থানীয় পরিবহন মালিক ও শ্রমিকরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন। বিশেষজ্ঞদের মতে, যদি অবৈধভাবে সিলিন্ডারে গ্যাস ভরার এই অনিয়ম চলতে থাকে তবে ভবিষ্যতে বড় ধরনের গ্যাস সংকটের সৃষ্টি হতে পারে, যা গণপরিবহন ব্যবস্থাকে পুরোপুরি ভেঙে ফেলবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবিলম্বে যথাযথ ব্যবস্থা না নিলে পরিবহন খাতে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।